Hello guys, assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় guys, Oppo Reno 12 Pro finally এই ফোনটা গতকালকে ইউনাইটেড আরব ইমারাতসে লঞ্চ হয়েছে। তো আজকে এই ফোনটা আমি নিয়ে আসলাম। Oppo Reno 12 Pro এই ফোনটার মধ্যে কি কি রকম ফিচার্স এবং আমি কত টাকা দিয়ে কিনেছি এবং এই ফোনটার মধ্যে কি কি সুযোগ সুবিধা, কি রকম ফ্যাসিলিটিস এবং কোন জায়গা থেকে কিনেছি এই ফোনটা, এবং Oppo Reno 12 Pro এই ফোনটার সাথে আমি যেই ব্র্যান্ডের থেকে কিনেছি, যেই শপের থেকে কিনছি, সেই শপ থেকে আমাকে কি কি উপহার দিছে গিফট হিসাবে ফোনটার সাথে। তো আজকের ভিডিওটা আপনারা যদি প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে অনেক কিছুই দেখতে পারবেন। আমি Oppo Reno 12 Pro এই ফোনটা সাথে কি কি গিফট পাইছি। সো গাইজ দেখুন, এই ফোনটা আমি কিনেছি দুবাই ইউনাইটেড থেকে। এই ফোনটা আমি কিনেছি Sharaf dg এই ব্র্যান্ডের থেকে। এটা হচ্ছে একটা অফিসিয়াল শোরুম, খুবই ভালো, দুবাইয়ের মধ্যে নাম্বার 1 শোরুম। তো এই ব্যাগটা মানে এই ফোনটার সাথে আমি কি কি পাইছি সেটা দেখাই। গাইজ দেখুন, সর্বপ্রথম আমি এই ফোনটার সাথে একটা কলেজ ব্যাগ পাইছি। কলেজ ব্যাগ, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি বলছিলাম যে আমাকে একটা ব্যাগ দরকার, তারা আমাকে এই ফোনটার সাথে উপহারস্বরূপ একটা কলেজ ব্যাগ দিচ্ছে। আর কি কি দিছে দেখুন, এই ব্যাগটার আমার ফোনটার সাথে, এই ফোনটার সাথে আমাকে একটা পাওয়ার ব্যাংক পর্যন্ত গিফট করছে। দেখুন, অনেক সুন্দর একটা পাওয়ার ব্যাংক, আপনার খুব সুন্দর হোয়াইট কালার একটা পাওয়ার ব্যাংক। আমি এখন পর্যন্ত আনবক্সিং করি নাই, কিন্তু ফোনটা কিন্তু এখন অবধি আমার ব্যাগের ভিতরেই আছে। তো আগে কি কি ফ্রি দিচ্ছে আমাকে এই ফোনটার সাথে Sharaf dg থেকে, তো সেগুলোই আগে দেখাচ্ছি। দেখুন, একটা পাওয়ার ব্যাংক পর্যন্ত পাইছি। দেখুন আর কি পাইছি গাইস, আমাকে দেখুন অ্যাডিশনাল গিফট হিসাবে আমি যেখান থেকে ফোনটা কিনছি Sharaf dg থেকে আমাকে একটা স্পিকার দিছে, খুবই পাওয়ারফুল স্পিকার। এটা অ্যাকচুয়ালি স্পেশাল হিসেবে, কারণ আমি যেখান থেকে কিনছি ফোনটা সবচেয়ে প্রথম ফার্স্ট কাস্টমার ছিলাম আমি। কোনো একটা ব্লুটুথ দিচ্ছে, এটা কিন্তু একদম অরিজিনাল অপো কোম্পানি। দেখুন গাইস, আমাকে আরও একটা স্মার্ট ওয়াচ দেওয়ার কথা, যে স্মার্ট ওয়াচটা এখনও অবধি তাদের শোরুমে আসে নাই। তো আমাকে তারা এক সপ্তাহ সময় দিছে, এক সপ্তাহ পর যাই আমার ওই স্মার্ট ওয়াচটা নিয়ে আসবো। সো গাইস, এখন আমি যেটার জন্য সবাই আকর্ষণ, Oppo Reno 12 টেনটেনা, এটা হচ্ছে Oppo Reno 12 Pro। Guys দেখো, এই ফোনটা আপনার অনেক দিন আগেই চায়নাতে লঞ্চ হয়েছে। তো চায়নার পর গতকালকে জুলাই মাসের 8 তারিখে আপনার দুবাইতে লঞ্চ হয়েছে, ইউনাইটেড আরব আমিরাতে লঞ্চ হয়েছে। তো আজকে আমি এই ফোনটা নিয়ে আসছি। এই ফোনটা আমি জুন মাসের 28 তারিখে প্রি বুকিং দিয়ে আসছিলাম এই ফ্রি গিফটগুলো পাওয়ার জন্য এবং এগুলো সার্ভিসগুলো পাওয়ার জন্য। তো দেখো, Oppo Reno 12 Pro টেনটেনা, দেখো গাইস কি সুন্দর, কি স্পেশাল একটা বক্স। তো এই ফোনটা এখন আমি আনবক্সিং করবো আপনাদের সামনে। দেখুন ফোনটা আমাকে শোরুম থেকে দেখাই দিচ্ছে, তো আপনাদের সামনে আমি আনবক্সিং করব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও, ও মাই গড, আমার ইমপ্রেশন, আমার আবেগ গাইস, Oppo Reno 12 Pro। তো গাইস ফোনটা আমি দেখিয়ে দেই সবাইকে আমি কি কালার ফোনটা নিছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওয়াও গাইস, এটা হচ্ছে আমার আবেগ। দেখো ফোনটার লুকস দেখো তোমরা, এটা হচ্ছে ফোনটার লুক। দেখো ফোনটার লুক, আমি ব্ল্যাক কালারটা নিছি। আর সবচেয়ে গাইস এই ফোনটার মধ্যে অপো যত লেটেস্ট ফোন আছে এই ফোনটার মধ্যে এত সুন্দর সুন্দর ফিচার্স তারা দিচ্ছে। দেখো তারা অপো যে তাদের নিজস্ব যে লোগো লেখা, সেই কোম্পানির নামটা কত সুন্দর করে দিছে। আর এটা কিন্তু একদম প্লাস্টিকের। গাইস এই ফোনটার মধ্যে যেই গ্লাসটা দিছে সেটা কিন্তু গরিলা গ্লাস। এখন পিছে হচ্ছে তিনটা ক্যামেরা, একটা হচ্ছে 50 মেগাপিক্সেল, দুই নম্বরটা 50 মেগাপিক্সেল, আর হচ্ছে 3 নম্বর ক্যামেরাটা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা। তো গাইস ফোনটা এখন আমি চালু করব, দেখুন। Wow wow guys, wow, just awesome, just awesome. এই ফোনটার জন্য লাস্ট আমি প্রায় 10 থেকে 12 দিন যাবত ওয়েট করতেছি। এই ফোনটা লাস্ট ফাইনালি আমি হাতে পেয়েই গেলাম। যাই হোক গাইস, এই ফোনটার ক্যামেরা জাস্ট একটু দেখাই আপনাদেরকে। Wow, just awesome video. Oh my god, oh my god, অস্থির ভিডিও ভাই, অস্থির ভিডিও। আপনাদেরকে আমি আসলে কি বলবো, অস্থির ক্যামেরা। আর পিছে যে ফ্রন্ট ক্যামেরা গাইস সেটাও কিন্তু 50 megapixel, I mean 50 megapixel camera. So guys যারা Sharaf dg ফোনটা নেবেন তারা আমি বলবো একদম অরিজিনাল ব্র্যান্ডের ফোন পাবেন। বিভিন্ন ছোট ছোট শপিং মল থেকে, বিভিন্ন গ্রোসারি থেকে ফোন কিনলে এমন আছে আপনারা ঠকেও যেতে পারেন, কপি ফোনটাও পেতে পারেন। গাইস দেখুন ফোনটার লুকস দেখো আপনারা, জাস্ট আমার আবেগটা আজকে আমি পেয়েই গেলাম গাইস। সো গাইস এটা ছিল আপনারা ফোনের, দেখো এটার রোম কত, র্যাম কত সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিই। এটার র্যাম হচ্ছে 12 12 24 GB. Oh my god, 5000 mAh battery. Oh my god, front camera 50, rear camera 50, +8 +50। Oh my god, অস্থির গাইস, অস্থির। সো গাইস এই ফোনটার সাথে আমার যে স্মার্ট ওয়াচ দেওয়ার কথা সেই স্মার্ট ওয়াচটা এখনও আসে নাই। স্মার্ট ওয়াচটা যদি আসে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো এই ফোনটার সাথে আরও কি কি পাইছি আমি সেটা আপনাদেরকে আমি দেখাই। ফোনটার সাথে অবশ্যই চার্জার, হেডফোন সব কিছু দিচ্ছে। ফোনটার সাথে আরও একটা অরিজিনাল ব্যাক কাভার পর্যন্ত পাইছি আমি, দেখুন। ও মাই, এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল ব্যাক কাভার।
সো গাইস, ফোনটার সাথে ব্যাক কভারটা লাগাই আপনাদেরকে আমি একটু দেখাই। বিসমিল্লাহ। Wow, just awesome guys, just awesome. একদম অপর, একদম অরিজিনাল ব্যাক কভার। তো এটার সাথে আরো কি কি পাইছি আমি দেখো, 80 ওয়াটের একটা চার্জার পাইছি। এই ফোনটা চার্জ হইতে আপনার 40 থেকে 50 মিনিট লাগবে ফুল চার্জ হইতে। 80 ওয়াটের একটা চার্জার পাইছি। আর এটা হচ্ছে গাইস আপনার চার্জার কেবল, এটা হচ্ছে চার্জার কেবল। তো এটাই ছিল গাইস। Sharaf dg থেকে যারা ফোন কিনবে তারা অবশ্যই চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এখানে আমার খুব ভালো পরিচিত লোক আছে। তো আপনারা যদি ফোন অবশ্যই Sharaf dg থেকে কিনেন, অবশ্যই চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমি দেখাই দিব Sharaf dg কোথায় এবং আমি কোন ব্র্যান্ডের থেকে ফোনটা কিনছি। সো গাইস, আমার ফোনটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। আর গাইস, এই ফোনটা আমার কেনার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি এখন যেই ফোন দেওয়া কন্টেন্ট বানাই সেই ফোনটার ক্যামেরা একদম নর্মাল এবং অনেক পুরনো ক্যামেরা। এটাও কিন্তু অপো ফোন, তবে এটা একদম latest new version phone, Oppo latest phone. So guys, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।